আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার দোয়াতে আমি ভালো আছি। আজকে কিছু নতুন বিদেশি গাছের সাথে পরিচয় করে দেবো। নতুন না, অনেক আগে আসছে। তো আমাদের স্টকে যে গাছগুলো আছে তার সাথে পরিচয় করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন চলো মাতোয়া ফ্রুট।
আব্বারা দশ টাকা ইমিটেশন কিনে দেড়শো।
তো তো এখানে দেখতে পাচ্ছেন মাতোয়া ফল বা মোটবা ফল দেখতে পাচ্ছেন, খুবই আপনার লঙ্গান ভ্যারাইটিস। এটা দেখতেছেন যে আমাদের কড়া লঙ্গান ও তারপরে সাদা লঙ্গান, সেই লঙ্গান ভ্যারাইটিসের হলো মাতোয়া ফল। দেখতে পাচ্ছেন এটার ভিতরে আপনার হলো রামবুটামের মতন, লিচুর মতন। এই রামবুট মাতোয়া ফল বীজের চারা, বীজের চারাতে ফল আসতে মিনিমাম তিন বছর সময় লাগবে। তো এই মাতোয়া ফলের চারাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আমরা ক্যাটালগ সহ দিচ্ছি। আর এখানে আছে আমাদের কোকো ফলের চারা আছে। তারপর এখানে আছে অ্যাভিউ, সে জয়েন্ট জয়েন্ট অ্যাভিউ চারা দেখতে পাচ্ছেন। এই যে অ্যাভিউ ফল, অ্যাভিউ ফলের চারা আছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন। এই যে অ্যাভিউ ফলের ছোটো চারাগুলো অ্যাভেলেবেল আছে বন্ধুরা। তো যারা অ্যাভি ফলের বীজের চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে অ্যাভি ফলের চারা আছে। তারপরে এখানে আছে আপনার ডোরিয়ানের চারা, এই যে ডোরিয়ানের বীজের চারা আছে। এই যে এটা হলো ডোরিয়ান গাছ, বীজের চারা পাবেন আমাদের কাছে, বড় ছোট সব রকম চারা পাবেন। তো ডোরিয়ান গাছ পাচ্ছেন, আর অ্যাভিউ গাছ, জায়ান্ট অ্যাভিউ পাচ্ছেন। তারপর আপনার হলো এখানে কোকো ফল আছে, বীজের চারা কোকো ফল, তারপর মাতোয়া ফল, তারপর ম্যাঙ্গোস্টিন, এই যে ম্যাঙ্গোস্টিন কলম চারা, এই যে ম্যাঙ্গোস্টিন কলম চারাগুলো অর্ডার করতে পারেন বন্ধুরা, ইনশাল্লাহ ভালো মানের চারা পেয়ে যাবেন। ম্যাঙ্গোস্টিনের চারা পাচ্ছেন। আর এখানে আছে আপনার ডুক, আপনার হলো মতি ফল, দেখতে পাচ্ছেন এই যে মতি ফল আছে, দেখতে পাচ্ছেন। সেই মতি ফলের চারাগুলো, বীজের ফল, বীজের চারা, মতি ফলে যে লটকনের মতো ফল হয়, অনেকে লাল লটকন বলতেছেন, সে লাল লটকনই বলতে পারেন। আমরা লাল লটকন এক কথায়, এই যে লাল লটকন বা মতি ফল দেখতে পাচ্ছেন, এই যে ট্যাগ লাগানো, সে লাল লটকন বা মতি ফল আমাদের কাছে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই যে আমরা মতি ফল বলে, অনেকে লাল লটকন বলে। তো আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করছি, কেরালা থেকে, তারা বলছে মতি ফ্রুট। তো যা হোক, সে লাল লটকন বা মতি ফলের চারাগুলো পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল বন্ধুরা। তো মাতোয়া ফল, মতি ফল, এখানে আছে লবঙ্গ, ইন্ডিয়ান লবঙ্গ দেখতে পাচ্ছেন, সে লবঙ্গ গাছ। এখানে আছে ব্রেক ফ্রুট, ব্রেক ফ্রুট বা রুটি ফল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা এরকম সুন্দর সুন্দর চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। এবং আমাদের কাছে রামবুটামও পাবেন, অ্যাভোকাডো পাবেন, এভরিথিং গাছ আমাদের কাছে পাবেন। তো যারা এরকম ভালো ভালো চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন পিন্টু নার্সারি যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিস্ত্রি দিয়ারা গ্রাম। তো আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এভরিথিং যাচ্ছে কিরাম রে তুই?